রসকুতে গিদুর লান্দা লাদা বাড়ায় দা আর উনকু গিদুরা রসকু নিয়ে কাতে ইয় বাবা সে আম এই বাং রসকুতে কি তাহে কোয়া গিদুরা রসকু গে তো ইয় বাবা আ রসকু দো গিদুরা রসকু তো হয়ে লাগি তে বাবা আ কুরুমুটু লাগতি কানা চেদা সে গিদুর গে তো ইয় বাবারের আগাম দো

দিন হিল বিদ্যগার বন ভেজা কমা এথরি দাঁড়ান বন মানা হলাধাবি যাহা হইয়া কানা অনাহিরিং কাতে খন্দ গিদুর চাতে অল পাড়াও মজতেই চেদ মা অনাহুদিস বন দহয়